Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি সানডে। তো আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর অল্প কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু নতুন বছর। তো বছরের শেষ দিনটা তোমরা প্রত্যেকে ভীষণ আনন্দ সহকারে কাটাও, পিকনিক করো, আর কে কিভাবে বর্ষ শেষের দিনটা কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো ঠিক সেই রকমই আমিও আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য এইভাবেই ভিডিওটা করছি, ঠিক আছে? সামনে আসার মতন পরিস্থিতি বা সুযোগ কোনোটাই নেই। এনিওয়ে, তো চলো আর বেশি ভাট বকছি না, একদম মূল টপিকসে ঢুকে যাই। এই যে এতদিন ধরে এই ম্যান্ডি স্যান্ডি মিট আপ বানচাল করে দেওয়ার প্রচেষ্টা, এইগুলো নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ে যাওয়াতে না আমার মিত্রবাবু খুব ছাড় পেয়ে গেছে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? তো আজকে চলে এসেছি মিত্রবাবুর পরশু দিনের ব্লগ ভিডিওটা নিয়ে কথা বলতে। কোনটা বুঝতে পেরেছো? হুম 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 আমি জানি আমার ভিউয়ার্স বন্ধুরা ভীষণ চালাক, বুদ্ধিমান। ওই যে দিদি দিদি দিদিদের নিয়ে, বুঝলে তো, দিদির বাড়ি যাওয়া। তো চলো আর বেশি ভাট বকবো না, সরাসরি ভিডিওতে ঢুকে যাই। তো বলি মিত্রবাবু, আপনি তো দারুণ মশাই, কি আরম্ভ করেছেন বলুন তো? হুম, আপনার তো দেখছি দিদির শেষ নেই, উড়ে সর্বনাশ। নিজের দিদি মানে চুলোর দুয়ারে যাক, আপনার ওয়াইটিময় দিদি, ও বাপ রে বাপ রে বাপ, কিচ্ছু বলার নেই বাপরে। মানে সত্যি কপালের দরকার আপনার মতন এত দিদি, বোন, মাসিমা, কাকিমা পেতে, আর গিফট তো তার সাথে ফ্রি। তো যাই হোক, ভিডিও শুরুর দিকে এক জায়গায় দেখলাম আপনি আপনার ছেলেকে বলছেন যে এই জন্যই তো বলি পড়াশোনাটা ভালো করে কর, তাহলে তো ঘড়িটা দেখতে পারবি। যেহেতু পুচকুটা বলেছে সে ঘড়িটা সঠিক টাইম বলতে পারছে না। তো বলি কি মিত্রবাবু শুনুন একটা কথা বলি, এখন ওই পুচকুটার যা বয়স না, যদি ঘড়ি নাও দেখতে পারে তাতে দর্শক বন্ধুরা এমন কিছু মাইন্ড করবে না, একদমই কিছু মাইন্ড করবে না। ওর যা বয়স, ধীরে ধীরে শিখে যাবে। কিন্তু এখন কোন জিনিসটা ওকে শেখানো আগে জরুরি দরকার জানেন? সেগুলো হচ্ছে ম্যানার্স। ম্যানার্স এই বয়স থেকেই বাচ্চাদের মাথায় ম্যানার্স বলে যে একটা বিষয়বস্তু থাকে বা কোথায় কিরম আচার আচরণ করতে হয়, এইগুলো ছোট থেকেই ঢোকাতে হয়। তো এই ব্যাপারে পরে আসছি। প্রথমে বলি এই ঘড়ি দেখা নিয়ে। তো আপনার ছেলে তো মিষ্টি করে বললো আমি দেখতে পাচ্ছি না ঘড়িটা। তো আপনিও বললেন যে এই জন্যই তো বলি পড়তে বস, লেখাপড়াটা কর। তো মশাই শুধু দিদিদের বাড়ি ঘুরে ঘুরে বেড়ালে হবে, আর পিকনিক করলে হবে, আর এখানে সেখানে মার্কেটিং এখানে সেখানে যাওয়া করলে হবে? ছেলেটাকে নিয়ে তো একটু বসতে পারেন। আপনি না আদর্শ বাবা, কোনো দিনও আপনার কোনো ভিডিওতে দেখি না যে আপনি দায়িত্ব সহকারে পুচকুটাকে নিয়ে পড়াতে বসান, কোনো ভিডিওতে দেখতে পাই না। বিশ্বাস করুন, একদিন না দুদিন দেখতে পেলাম আপনার মা পুচকুটাকে নিয়ে পড়াতে বসেছিল। কিন্তু আপনি তো বাবা, আপনার দায়িত্ব তো আপনার মায়ের তুলনায় তিন চার গুণ বেশি, তাই না? কেন বসান না বলুন তো? একটু বসবেন, তাহলে না ভিউয়ার্স বন্ধুরাও খুব খুশি হবে, সাথে আমরা তো আছি। তো এরপরে দেখলাম হঠাৎ করেই আপনার টাইটেল থাম্বনেইল একদম চেঞ্জ হয়ে গেল। দিয়েছিলেন একরকমের টাইটেল, পরে পুরো ভিউজটা কামিয়ে নিয়ে নেওয়ার পরে টাইটেল থাম্বনেইল উভয়ই চেঞ্জ। দারুণ চালাক কিন্তু আপনি, সাংঘাতিক চালাক। আর এই ভিডিওটাতে কিন্তু ভিউজও হয়েছে প্রচুর। প্রথম যে টাইটেল আর থাম্বনেইলটা দিয়েছিলেন যে দিদির বাড়িতে যাচ্ছি কিন্তু এইরকম অপমানিত হবো, এই যে সামথিং এই টাইপের টাইটেলটা দিয়েছিলেন, যে প্রত্যেকটা দর্শক ভেবেছে কি ব্যাপার, এখানে কি আমাদের সৌমালিদির ব্যাপার স্যাপার আছে নাকি, সবাই ছুটে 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 গিয়ে আপনার ভিডিওটা দেখেছে। কিন্তু না, পরে দেখা গেল যে না, ওইসব কিছু না, মানে ওইরকম একখানা টাইটেল ছুড়ে দিয়ে পুরো ভিউজটা তুলে নিলেন। বলুন, ভালোই ক্লিক বেট করতে জানেন, হুম ভালোই জানেন। আর শুধু আমাদের টিনু রানী করলেই লোকের চোখ টাটায়, কি অদ্ভুত ব্যাপার। যাই হোক, তারপরে আমাদের মিত্রবাবু খুব সুন্দর করে মাসিমার পিঠে বেশ ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছেন, যেহেতু ওনারা বাইরে বেরোবেন। খুব ভালো কথা, এর মধ্যে কোনো অন্যায় নেই। ছেলে মায়ের পিঠে ক্রিম লাগিয়ে দিতেই পারে, মেয়েরা যদি বাবাদের পিঠে তেল মালিশ করে দিতে পারে, তাহলে ছেলেরা কেন মায়েদের পিঠে ক্রিম লাগিয়ে দিতে পারবে না? কেন পারবে না? একদম এর মধ্যে কোনো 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 অন্যায় বা কোনো নোংরাপনা কিছু আমার চোখে তো অন্তত পড়েনি। কিন্তু এরকম নজরটা মিত্রবাবু যদি আপনি একটু আপনার মিসেসের দিকেও দিতেন তাহলে আরো ভালো লাগতো। আমি আবারও বলছি, মায়ের পিঠে ক্রিম মাখিয়ে দেওয়াটা কোনো অংশে খারাপ কাজ না, একদম সুন্দর। আমার দৃষ্টিভঙ্গি দিয়ে এটা আমি কোনো দিক দিয়েই নোংরা চোখে দেখি না। মা ছেলের সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, এগুলো এক একটা পবিত্র সম্পর্ক। এগুলো নিয়ে যারা নোংরা কথা বলে তাদেরকে জাস্ট কিছু বলে না, সেটা যেই বলুক না কেন। তো এই প্রসঙ্গে বলবো, সুতপাদির একটা ভিডিওতে দেখলাম সুতপাদি বলেছে যে যে মিত্রবাবু কি তার মায়ের সাথে শোয়ে, সামথিং এরকম একটা কথা। কিন্তু আমার মনে হয় কি, যে সমস্ত ক্রিয়েটাররা এই কথাটাকে অন্যভাবে প্রেজেন্ট করছে তাদের হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে। সুতপাদি এই কথাটা বলার সাথে সাথে কিন্তু এটাও বলেছে যে মা ছেলের সাথে শুতেই পারে, শুতেই পারে। একটা নর্মাল কথাকে কেন যে কিছু ক্রিয়েটার এরকম রংচং মাখিয়ে প্রেজেন্ট করলো ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, যেটা বলছিলাম, তো তারপরে দেখলাম মিত্রবাবু খুব সুন্দর মাসিমাকে ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে সেজে গুজে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। কোথায় যাচ্ছে? সেই দিদির বাড়ির উদ্দেশ্যে, যেই দিদি কিনা মুম্বাই থেকে এসছে। তারপরে দেখলাম যথারীতি যথারীতি ওই আমাদের জাস্ট ম্যাডাম দিদি চলে এসছে, কিন্তু দিদির প্রচুর ঠান্ডা ফান্ডা লেগেছে। আমাদের মিত্রবাবু বলছেন যে হ্যাঁ দিদির প্রচুর ঠান্ডা ফান্ডা লাগছে, সেই জন্য তো চাদর সোয়েটার সবকিছু গায়ে জড়িয়ে ফড়িয়ে আসছে। মানে মিত্রবাবু চাইছেন না, ভাবে ভাবে প্রকাশ করছিল যে কতক্ষণে দিদি সবকিছু খুলে খালে বেশ সুন্দর করে বসবে আর কি। তারপরে তখন দিদি বলছে যে না, আমি টোটো করে আসছিলাম তো খুব ঠান্ডা লাগছিল সেই জন্য। ও বাবা, তারপরে দেখি কি একটা বিখ্যাত ওরা যেই হোটেলটাতে বসে চা ফা খায় আর কি, যেই মাত্র সেইখানে ঢুকলো অমনি দিদি কিন্তু গরম লেগে গেল, অমনি গরম লেগে গেল, আর সব সোয়েটার ফোয়েটার খুলে দিল। কিন্তু দিদি, ও দিদি, বলি কি একটু শাড়ি জামা কাপড় ঠিকঠাক করে রাখুন, ছি ছি ছি, ভাই সামনে ক্যামেরা করছে আর কি সব যেন দেখা যাচ্ছিল, এ আবার কি, এগুলো তো দৃষ্টিকটু ব্যাপার। আচ্ছা দিদি একটা কথা এবার আপনাকে বলি, আপনি মানে মানে কোনো জায়গা মিস করেন না তাই না? মানে সব জায়গায় ভাইয়ের পেছন পেছন লেজটি ধরে আপনাকে যেতেই হবে তাই না?
আপনার সংসার ধর্ম সব মানে চুলোর দুয়ারে পাঠিয়ে আপনি আপনার ভাইয়ের সাথে ঠিক চলে যান। কিরম যেন একটা লাগে, কিরম যেন একটা লাগে। আর মিত্রবাবুকেও বলি, আপনিও মনে হয় আপনার এই দিদিকে ছাড়া এক পাও চলাচল করতে পারেন না, তাই না? সব জায়গায় যেখানেই যান এই দিদিকে দরকার, এই দিদি ছাড়া আপনার যেন এখন ঠিক চলছেই না, চলছেই না। তো যথারীতি দেখলাম ওনারা সবাই মিলে গিয়ে পৌঁছলেন যার সাথে দেখা করার, যেই দিদি মুম্বাই থেকে এসছে সেই দিদির বাড়িতে। তো ওই দিদির বাড়িতে যাদের সাথে আর কি দেখা করতে গিয়েছিলেন প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। আর প্রথমে যে মেয়েটিকে দেখালো আর কি, মানে যেই দিদি যেই দিদি আমাদের মিত্রবাবুকে পুরো জড়িয়ে ফড়িয়ে ধরলো, সিরিয়াসলি সে ভীষণ মডার্ন, রাফ অ্যান্ড টাফ একটা মেয়ে, দেখলেই বোঝা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে তার কথাবার্তা, চাল চলন, সত্যি মডার্ন মেয়ে, ভালো লাগছে দেখে। এরপরে তারা উপরে উঠলেন লিফটে করে, কিন্তু এই দিদির মানে মিত্রবাবুকে যে দিদি জড়িয়ে ধরেছিলেন তারও আরেকটা দিদি ছিল, কিন্তু তার মুখ চোখ দেখে না আমার কোথায় গিয়ে গিয়ে কেমন যেন মনে হচ্ছিল যে সে অতটা খুশি না এরা এসছে বলে। তোমরা একটু লক্ষ্য করে দেখো, লক্ষ্য করে দেখো। তো যাই হোক, তারপরে এই দিদির মা বাবার সাথে পরিচয় করানো হলো। তো এই দিদির মা দেখছি মিত্রবাবুর মাকে চিনতেই পারেনি, কি হাসি পেয়েছে, অথচ তিন চার মাস ধরে কথা বলে মিত্রবাবুর সাথে এত খাতির, কিন্তু মিত্রবাবুর মা কোনজন সেটা উনি চিনতেই পারেননি। মাসিমাকে রীতিমতো পরিচয় দিতে হচ্ছে, এ হলো মিত্র, আমি হলাম মিত্রর মা, আমি হলাম মিত্রর মা। ছি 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 ছি, এগুলো আগের থেকে তো বলে দিতে হয় যে না এটা আমার মা, এটা আমি, এগুলো তো আগে থেকে বলে দিতে হয়। এটা কি হাস্যকর লেগেছে, অথচ এরা নাকি এই মিত্রবাবুদের রেগুলার ভিউয়ার্স, তার সব ভিডিও দেখে, কত ভালোবাসা। তো এরপরে দেখলাম ওনারা খেতে টেতে বসেছেন, খুব এনজয় করে কাটাচ্ছেন। তো এই প্রসঙ্গে একটা কথা বলি, এক জায়গায় দেখতে পেলাম ওই ছোট্ট পুচকুটা তাদের বাড়ির সোফায় উঠে শুয়ে আছে। তা শুয়ে আছে, হাফ প্যান্ট পরা বাচ্চাটার না একটু কাশি হচ্ছিল। তা আমি তো এটাও বুঝে পেলাম না এই শীতের মরশুমে কে আছে ভাই বাচ্চাকে ওরম হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যায় কেন? এই কিছুদিন আগে যে দেখলাম যে ওর জন্য ফুল প্যান্ট কেনা হলো, ওইগুলো কি হবে? ওইগুলো কি মিত্রবাবু নেক্সট যখন আবার পুনর্জন্ম হবে তখন পরবেন? মানে কি জন্য ওগুলো তুলে রাখা, নাকি ওগুলোর থেকে আবার একটা করে নতুন প্যান্ট জন্ম নেবে? কোনটা কি, ব্যাপারটা কি? তো যাই হোক, বাচ্চাটাকে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে গেছে। তো দেখলাম বাচ্চাটার কাশি হয়েছে আর বাচ্চাটা সোফায় শুয়ে আছে, কিন্তু জুতো পরে উঠেছে, যেটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি, আমারও ভালো লাগেনি। প্লাস মিত্রবাবুকে অনেক ভিউয়ার্সরাই বলেছে যে এই জিনিসটা ঠিক নয়, মিত্রবাবুর ভিউয়ার্সরাই বলেছে যে এই ম্যানার্সগুলো একটা ছোট বাচ্চাকে ছোট থেকেই শেখাতে হয়, যে কারো বাড়িতে গেলে জুতো খুলে ঘরে ঢুকতে হয়, লাফালাফি ঝাপাঝাপি ছোটাছুটি কম করতে হয়, একটু শান্তভাবে বসতে হয়, থাকতে হয়, এই জিনিসগুলো এগুলো ছোট থেকে শেখানো দরকার। এটা কিন্তু আমরা সকলেই জানি যে এইটুকুনি বয়সী বাচ্চা এখন এইগুলোই করবে, এগুলোই স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক বিষয়, কিন্তু ওর ভেতরে এইগুলো আস্তে আস্তে ঢোকাতে হবে, যেইগুলোর বিন্দুমাত্র লক্ষণ এই মিত্রবাবুর ভেতরে আমরা মোটেই দেখতে পাই না, একদমই দেখতে পাই না।
আর জাস্ট দিদিকে কি বলবো, উনি তো রিলস ফিলস করতে ব্যস্ত ছাদে উঠে, তারপর আবার বলছেন কি সুন্দর আতিথেয়তা করলো না, কি সুন্দর আতিথেয়তা করলো। হ্যাঁ অবশ্যই ভালো লোকের বাড়ি গেলে মানুষ তো আতিথেয়তা করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? আমাদের এই জাজ দিদি কিন্তু মোটেই মিত্রবাবুদের ছাড়বেন না, রেভিনিউর ব্যাপার আছে না, রেভিনিউ ভিউজ এগুলোর ব্যাপার আছে না, কোনো মতেই মিত্রবাবুদের কোনো অনুষ্ঠান কোনো অকেশন আমাদের এই দিদি ছাড়তে চান না, ছাড়লেই তো মিস, এই হলো ব্যাপার। ও ম্যাডাম দিদি, তাহলে শিখে নিয়েছেন তো আলট্রা স্মার্ট আলট্রা মডার্ন কিভাবে হতে হয়? হুম, অফ ক্যামেরাই হোক আর অন ক্যামেরাই হোক, ওই থাই দেখালাম, ক্লিভেজ দেখালাম, তাহলেই যে বিরাট স্মার্ট বিরাট হাইফাই কিছু সেটা নয় কিন্তু। আশা করি শিখে নিয়েছেন এই মুম্বাইয়ের দিদিভাইকে দেখে। হ্যাঁ রিয়েলি ওই মেয়েটি হচ্ছে স্মার্ট। আপনি বাড়ি গিয়ে আপনার মেয়েকে এগুলো একটু জ্ঞান দেবেন, বুঝতে পেরেছেন? অবশ্য আপনি যে এগুলো বলবেন না জানি, আপনি ওইভাবেও খানিকটা ভিউজ গেইন করেন, মেয়ের থাই দেখিয়ে মেয়ের ক্লিভেজ দেখিয়ে। আর কিছু বললে বলবেন যে আমার মেয়ের আছে তাই দেখায়, কি হাস্যকর লাগে, কি হাস্যকর লাগে। আপনার হাসিটাকে একটু নকল করলাম। যাই হোক, তারপরে দেখলাম ওনারা সারাটা দিন খুব এনজয় টেনজয় করে বাড়ি ফিরে এলেন। তো ওভারঅল এই ছিল মিত্রবাবুর ওই ভিডিওটা। তো বলি কি মিত্রবাবু, ছেলেটার দিকে একটু ধ্যান দিন, ওর যে খুসখুস করে কাশি হচ্ছে সেইগুলো একটু দেখুন, ও তো আপনার ভিডিওর একটা মেজর পার্ট, ওর দিকে একটু ধ্যান দিন। আর শুধু মুখে মুখেই বলবেন না, এই এই জন্যই তো বলি পড়াশোনা কর, লেখাপড়া কর, তাহলে তো ঘড়ি দেখতে শিখবি। আপনি দায়িত্ব সহকারে নিয়ে বসবেন। আরো একটা কথা বলি, এত ঘন ঘন লোকের বাড়ি যাবেন না। সপ্তাহে সাত দিনের মধ্যে দেখি চার দিনই আপনার লোকের বাড়ি খেতে যান, আর তিন দিন হয়তো আপনার বাড়িতে কেউ আসে, আর গিফট তো তার সাথে ফ্রি। খুব দৃষ্টিকটু লাগে। আর এই কথাগুলো শুধু আমাদের মতো ক্রিয়েটার্সদেরই নয়, আপনারও অনেক পজিটিভ শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সরাও এই একই ধরনের কথা আপনারই ভালোর জন্য হয়তো বলে আসে। তো মনে হলো এই কটা কথা আপনাকে বলা যায়, তাই বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে হয়তো আর ভিডিও আসবে না, আমি তো বললামই আজকে আমি একটু ব্যস্ত আছি, আহ কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। আর যদি সম্ভব হয়, যদি দেখি মানে পেরে উঠি আর কি সময় টময় কুলায়, তাহলে চেষ্টা করবো আর একটা ভিডিও দেওয়ার, আর না হলে একদম আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেককে আগাম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো। আর আমার এই ভিডিওটা শুনে দেখে বলবো না, আজকে তো তোমরা শুনতে পাবে, শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লিজ পাশে থেকো। তাহলে চলো, tata, bye, love you all, ভালো থেকো।